হাতে সময় কম থাকলে ডিনারে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি দুটো বেগুন নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। এবার টমেটোটাকে নিয়ে এইভাবে হাফ করে কেটে নিতে হবে। আর এখানে আমি একটা টমেটো নিয়েছি, তবে আপনারা চাইলে দুটো টমেটোও নিতে পারেন। টমেটোটাকে এইভাবে হাফ করে কেটে নিলাম। এবার বেগুনটাকেও কেটে নিতে হবে। প্রথমে এইভাবে পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, তারপরে হাফ করে কেটে নিচ্ছি। হাফ করে কেটে নেওয়ার পরে আবারও হাফ করে নিতে হবে, মানে একটা বেগুনকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আর একটা যে বেগুন আছে সেটাকেও একইভাবে চার ভাগে ভাগ করে নিতে হবে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দুটো বেগুনকে একইভাবে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম আর টমেটোটাকে হাফ করে নিয়েছিলাম। এবার এইগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছিলাম। কেটে রাখা বেগুনগুলো আর টমেটো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে প্রায় 7 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে বেগুন টমেটো সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকনো হয়ে যায়। এখন আমি আপনাদের 7 মিনিট পরে দেখাচ্ছি। আর এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, দুটো ছোটো ছোটো পেঁয়াজ নিলাম আর একটু আদার টুকরো, 3টে কাঁচা লঙ্কা আর 10-12টার মতন রসুন কোয়া নিয়েছিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মশলার মিশ্রণটা রেডি হয়ে গেছে। মশলাটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এখন আমি আপনাদের প্রায় 7 মিনিট পরে দেখাচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে 7 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। বেগুন টমেটো সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচের মতন সর্ষের তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মশলার যে মিশ্রণটা, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ। সমস্ত মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা শুকনো হয়ে যায় আর মশলার থেকে তেল আলাদা হয়ে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা বেশ শুকনো হয়ে গেছে আর মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। আর এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বেগুন ও টমেটো। আর ছড়িয়ে দিতে হবে অল্প একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। খুবই অল্প একটু লবণ দিলাম, চা চামচের 3 ভাগের 1 ভাগ। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেগুন ও টমেটোটাকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে একটু শুকনো শুকনো হয়ে যায়, কারণ শুকনো শুকনো করলে খেতে অনেক বেশি ভালো লাগে। প্রায় 3 মিনিট ধরে মিশ্রণটাকে নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছিলাম। এখন অল্প একটু কুচনো ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই বেগুনের রেসিপি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে।
আর কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।